কাম হয়েছে রে। বাগান যে রেস্ট্রিক্টেড তো দেখিও নাই। চা বাগান। আচ্ছা তোমার বাইকে ওটো টান দই না, এটার লাগে অপরাধ হইব, যাও। ওই বাইক ওটো টান দো, টান দো, টান দো। আমি যান, আমি ক্যামেরা অন করবো না, ক্যামেরা আইলাম তো ভিডিও ভিডিও করার কি। আমি তো আমার আমি তো আমার উস্তাদ সুলেমান পাটোয়ারির শিষ্য।
রূপটা ভাই খুব মিস করবো।
হ্যাঁ,
আমার দুপুর চার্জ নাই।
ও আপনি ভালো মিস করবেন, কিন্তু আপনি এতক্ষণে চার্জ দিতে পারতেন আমার পাওয়ার ব্যাংক দিয়া।
আপনাদের কত পার্সেন্ট চার্জ?
আমার এখনো দুই টাকা আছে,
দুইটা একটা দুইটা একটা অনেকক্ষণ করতে হবে। আমি জাস্ট ওই যাওয়ার রাস্তা না একটু করবো আর কি।
এখন গাইলেই রাখতো না তোমারে।
কিছু আপনি খুললে শুধু আপনার পকেটে ঢুকে দেন ক্যামেরা, বুঝছেন না?
তা আমি তো লাইভে দিছি আমারটা,
আপনি লাইন ছড়াইলে তো চলবো।
আমারটা থাকবো না, বন্ধ দিব।
ব্যাটারি ইস্যু।
হুম,
ও তাহলে তাহলে দেওয়ার দরকার নাই। আমাকে দুইটা থাকলে তো সমস্যা নাই।
না ওখানে গিয়ে চার্জ দিব আপনার ইয়েতে গিয়া, মানে নাইমা আপনার চার্জ দিব। উঠকে উঠে কেন এটা আবার কেন না? এটা তো আমি প্রথমে হাসিব ভাইরে দেখছিলাম, হাওরে না কোথায় যেন হাসিব ভাই উঠেছিল। আমি এই পাহাড়টা খুব মিস করবো, এই পাহাড়ের এই পথটাতে। গেল কে গেল গা।
क्या व्यू है साला। ওই তো হুম। এদের মধ্যে সবচেয়ে দুর্বল বাইকারটা হলাম আমি। আমি এমনি স্পিড, কর্নারিং, হাইট ইস্যু, চিলা থেকে নামা, এসব ফোবিয়া নিয়ে চলি। বাইক আমি চালাই কম, নিতান্ত পক্ষে পোলারাই একটু একটু চালাই, এছাড়া চালাইও না। তারপরে মানুষ আমার কেমনে বাইকার চিন্তা করে কি না করে, এটাই না করতে। আমি ভুল করে একটা গ্রুপ খুলছিলাম, আমি বলি নাই, মানে আমি আমার হালাই গেছে না, কি ভিউ রে ভাই। হুম, এ আবার লাগাইব ও আমার জন্য পালাচ্ছে, আমাকে একা রেখা যায় না। সে বুঝছে যে সে মোল্লার সে মোল্লার পাওয়ার কম। এবার একশো ষাট সিসি বাইক, আমার আলার একশো সিসি বাইক। তো বাইক বলতে হচ্ছে আসলে এফজেড একশো পঁচিশের উপরে কোনো বাইকই নাই এই পৃথিবীতে, মানে এর উপরে আ শেট শেট কাম লইছে রে।
সামনে গাড়ি দেখা যায় না।
কাম একটা ভালো কাম হয়েছে রে। বাগান যে রেস্ট্রিক্টেড এটা তো দেখিও নাই। ইন্দারপুর চা বাগান। কোনবা যাইবা? কোন কোন দিক দিয়ে যাইবেন? কোন দিক দিয়ে? এ কই যাইমু? বাক ম্যান, এটা তো রেস্ট্রিক্টেড এরিয়া দেখিনি আমরা। এই দাঁড়াইও না কিন্তু, তাড়াতাড়ি বাইরে দিও। এই মাসুম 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 মাসুম, তাড়াতাড়ি বাইরে। মাসুম বাইরো, মাসুম মাসুম বাইরে যাও, এরা রেস্ট্রিক্টেড এরিয়া না। আচ্ছা তোমার বাইকে ওটা টান দো না, যার লাগে অপরাধ হইব, যাও। ওই বাইকে ওটা টান দো, টান দো, টান দো। এ সুলেমান, সুলেমান বাইকে ওটা টান দো, টান দো।
অসুবিধা না।
আরে ভাই না, তার গাছ মাংস না, চা গাছ মাংস না। ওই টান দো ভাই, pack up Suleman, pack up, টান দো, গাছ মাংস না। তারপরে তুমি গেটে জবাব দিয়ে করতে হইব। টান দো মাসুম, টান দো, যা যা।